রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার আয় রাব্বুল আলামিন জুমের ব্যবসায়ী দের হাজার হাজার আশিকিন জাকিন মুহিবিন দেশপ্রবাসের মানুষদের কে নিয়ে আমি গুনাহগার আপনার শহীদ দরবারে দুটো হাত ধরে নিলাম আজকে এই পবিত্র শবে বরাত এর রাতে জানিনা কার আম্মা দুনিয়াতে নাই আর জানে আব্বা আমার মতো বাপ হারে হাত বাড়াইছে ওই আব্বা আমার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিও আল্লাহ বাজার ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বোরক দিয়া দিও আল্লাহ যারা হাত বাড়াইলো প্রত্যেকের মনের আশা পূরণ করে দিও আল্লাহ মেঘের বাণী করে যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে সুন্নতের পতাকা তুলি সার্বভৌমত্বর সুরক্ষায় আজকে আমি গুনা আগারের সঙ্গে হাত বাড়ায় দিয়েছেন আল্লাহ প্রত্যেকের মুরদা কলভটারে জিন্দা বানায়া দেন চিন হাটারে মদিনা বানার আয়না বানাইয়া দিও জীবনে একবার নুরন্নবী হায়াত নবী দিদার নসিব বলে দিও আল্লাহ মি ফের করে জীবনে একবার মদিনা যাওয়ার তাও ফিফ দিয়ে দিও বাজার ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরক দিয়া দিও আল্লাহ নবী না দেখাইয়া মরনে ডাক দিও না আজকের এই পবিত্র রাত এই রাতের ভিতরে যার যে মকসুদ গুলো আছে মাকাসে হাসানা পূরণ করে নেন আল্লাহ আমরা সবাই রে নামাজি বানাইয়া দেন রোজাদার বানাইয়া দেন প্রতিহিংসা বন্ধ করে ভালোবাসার মাধ্যমে কবুল করে নেন ওয়া সাল্লাল্লাহু তাআলা حبيبه الكريم وعلى آله وأصحابه أجمعين أمين من كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم ورحمة الله وبركاته